আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি আব্দুল আজিজ মদিনা শরীফ থেকে বলছি। আজকে আপনাদের সামনে আমরা মদিনা শরীফে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দেশে এবং মসজিদে নববীতে কি দিয়ে ইফতার হয় এবং কিভাবে হয় সে নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। অবশ্য অনেকেই জানেন, তারপরও আমার ইচ্ছা যে রিয়াজুল জান্নাতে মানুষ ইফতার করে কিভাবে আমরা ওটা দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আপনারা অনেকেই লক্ষ্য করেছেন যে মসজিদে নববীতে অধিকাংশ খেজুর, জাবাদি এবং গাওয়া এই তিনটা দিয়ে ইফতারি হয়। আর অন্য অন্য দেশে মাশাআল্লাহ বিভিন্ন দেশে বিভিন্ন কালচার থাকে, বিভিন্ন কালচার ইফতারি হয়। তবে আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে যে এই সিম্পল ইফতারিটা মানুষের শরীরের জন্য এতটা আরামদায়ক যেটা আপনি কখনো কল্পনা করতে পারেননি। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, দোয়াও করি, আপনারাও চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে সবাইকে হায়াতে তৈবা দান করুক, যেন আগামী বছর রমজানুল মুবারকে মসজিদ নববীতে রিয়াজুল জান্নাতে বসে ইফতারি করতে পারি। আর রিয়াজুল জান্নাহ শব্দটা যদিও আরবি, এই জায়গাটা আসলে জান্নাতের একটা জায়গা। এটা এই জায়গার অনেক বড় ইতিহাস আছে। ইনশাআল্লাহ আপনারা যখন আসবেন অবশ্যই এটা বুঝতে পারবেন। এখানে মানুষ অনেকভাবে খেদমত করে, কেউ খেজুর দিয়ে খেদমত করে, কেউ গাওয়া দিয়ে খেদমত করে, কেউ জবের রুটি দিয়ে খেদমত করে। আর কিছু কিছু লোক আছে রাস্তা থেকে হাজিদেরকে ডেকে নিয়ে আসে, ভাই আমার সাথে ইফতার করেন, ভাই আমার সাথে ইফতার করেন, ভাই আমার দস্তরখানে বসেন। মানুষ অনেক খুশি হয়। এই যে দেখেন একটা বাচ্চা কত সুন্দর করে গাওয়া দিচ্ছে, চা দিচ্ছে। আর এখানে একটা জিনিস পাওয়া যায় সাধারণত, সেটা রতব। এই রতব খেজুরটা এটা অ্যাভেলেবেল না। এই রতব খেজুরটা হলো অর্ধেক কাঁচা অর্ধেক পাকা। এটা যখন মৌসুমে আসে তখন অ্যারাবিয়ানরা ওটাকে স্টক করে ফেলে, স্টক করে ওটাকে ফ্রিজিং করে ফেলে। রমজানের মধ্যে এসে ওই রতব খেজুরটা বের করে। কেউ আম্বর নেয়, কেউ আজোয়া নেয়। খেজুর হইলেই হলো আলহামদুলিল্লাহ। যেমন কি বিশ্বের অনেক দেশেই খেজুরের প্রচলনটা এমন ছিল না, মাশাআল্লাহ এখন বারো মাসে খেজুরের প্রচলন হয়ে আছে।
তো এই দেখেন উনি দুগ্গা দিচ্ছে, কেউ দোয়া করতেছেন, উনি চা দিচ্ছেন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশে শুয়ে আছেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ইনশাআল্লাহ আপনারাও দোয়া করেন এবং চেষ্টা করেন যেমন এই মুহূর্তটাকে আমরা কাজে লাগাইতে পারি এবং ভবিষ্যতে আমরা এখানে আসতে পারি।